যখন বিভিন্ন ব্র্যান্ডের স্মার্টফোন দেখি লঞ্চ হচ্ছে একের পর এক, তখন কিন্তু আমাদের একটা দুশ্চিন্তা কাজ করে যে কোন স্মার্টফোনটা কিনবো, আমরা ডিসাইড করতে পারি না। আর ঠিক ডিসাইড করার আগেই বিভিন্ন প্রকার চ্যানেলে তার Review চলে আসে, including me as a reviewer. আপনাকে এই কথাটা বলছি এবং আজকের এই ভিডিওটা not as a creator, আমি একজন ক্রেতা হিসাবে বলছি, আমি সাধারণ মানুষ হিসাবে বলছি যে ভাই, আজকের ডেটে যে কোনো স্মার্টফোন কেনার আগে Review দেখে কিনবো রিভিউয়ার্সদের, না কতটা রিলাই করব, কাদের রিলাই করব, চলুন একটু দেখে নিই। ওয়েল, ভিডিও যদি মনে হয় একটু অন্যরকম, একটু আপনাদের জন্য, আপনাদের মনের মানুষ আমি, সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে ডিসলাইক করবেন, ভালো লাগলে লাইক করবেন। আপনার মনের কথাকে আমি বললাম, আমার সঙ্গে কি আপনি একমত? তাহলে অবশ্যই কমেন্টস করবেন। ওয়েল, বিভিন্ন স্মার্টফোন আমরা বিভিন্ন রেঞ্জে কিনে থাকি। কেউ কিনি 50,000, কেউ কিনি 30,000, কেউ বা কিনি 20,000, কেউ বা কিনি 15 থেকে 10,000। কিন্তু প্রত্যেকের কাছে যে টাকাটা থাকে ইনভেস্ট করে, তাদের কাছে সেই টাকাটার মূল্য অনেক। যে 10,000 টাকার ফোন কিনছে তার কাছে 10,000 টাকা অনেক দাম। যে কিনছে 20,000, 30,000 বা 50,000, তার কাছেও সেই টাকাটার মূল্যই অনেকটা। কিন্তু স্মার্টফোন কিনতে গিয়ে আমরা আগে Review দেখে নিই, বিভিন্ন চ্যানেলে বিভিন্ন রিভিউয়ার্সদের Review. আমাদের চ্যানেলেও তো Review আসে, কিন্তু সেই রিভিউগুলো একটু ভালো করে লক্ষ্য করবেন। কখনো কি আপনাদের মনে হয়েছে যে আমি একদম বায়াসড হয়ে Review করেছি? আসলে এরকম যদি করতাম তাহলে আজকে চ্যানেল কিন্তু অনেকটাই গ্রো হতো। যাই হোক, আমি সবসময় মনে করেছি যে আমি যখন একটা স্মার্টফোন ব্যবহার করছি, আমি অ্যাজ এ ক্রেতা, আমি প্রথমে একজন মানুষ, তারপর আপনাদের, তারপর একটু টাকা ইনকামের জন্য ইউটিউব। তো প্রথমেই ক্রেতা হিসাবেই আপনাদের সব বলবো। আমরা যে কোনো স্মার্টফোন দেখি লঞ্চ হলো আর তৎক্ষণাৎ একটা Review চলে এলো, প্রত্যেকটা চ্যানেলের Review চলে আসে, আবার বলছি ইনক্লুডিং মি। তখন ওই স্মার্টফোনের Review দেখি, Review দেখে মনে হয় আরে বাপ রে বাপ, সবই তো ভালো, এ একটাও খারাপ বলছে না, তার মানে দারুণ স্মার্টফোন। আপনি একবার নিজেকে জিজ্ঞাসা করবেন, কখনো কি সব পেয়েছে দেশ হয় নাকি? আপনি আপনার পরিবারের সকল সদস্যের কাছে একদম সমানভাবে গ্রহণযোগ্য না। আপনার বন্ধু বান্ধব বলুন বা আপনার কলিগ বা আপনার অফিসিয়াল জগতে কেউ পারফেক্ট হয় না। তাই কোনো স্মার্টফোন পারফেক্ট অবশ্যই না, কিন্তু পারফেক্টের তকমা আমরাই ক্রিয়েটাররা দিয়ে থাকি। তো যখনই স্মার্টফোন আমরা Review করি না, তখন ব্র্যান্ডের পক্ষ থেকে বেশ কিছু তথ্য আমাদের দিয়ে দেওয়া হয়। এটা বলবেন, ওটা বলবেন না, ওটা বলবেন, এটা বলবেন না, এটার সঙ্গে কম্পেয়ার করবেন না, ওটার সঙ্গে কম্পেয়ার করবেন না, পেছনে কোনো স্মার্টফোন ব্র্যান্ড রাখবেন না, এত কিছু।
আবার আপনারা রিসেন্ট দেখেছেন যে মোটো Edge 50 Pro review হওয়ার পরপরই প্রত্যেকটা চ্যানেল প্রায় যারা পেয়েছে unit Moto Edge 50 Pro versus OnePlus 12R এর কম্প্যারিজন ভরিয়ে দিচ্ছে। আবার কোনো কোনো চ্যানেলে ভিভো V30 সিরিজের সঙ্গে কম্পেয়ার করছে। না, এগুলো অ্যাকচুয়ালি ব্র্যান্ডের মস্তিষ্ক থেকেই আসে। তো যখনই আপনি Review দেখছেন, Review দেখতে দেখতে আপনার যখন মনে হচ্ছে আরে এটা তো দারুণ, আরে ওটা তো দারুণ, কেউ বলছে 5 লাখের হ্যাঁ অন্তত বেঞ্চমার্ক স্কোর আসছে স্ন্যাপড্রাগনের 6 Gen 1-এ, হ্যাঁ দাম অনুযায়ী দারুণ। আপনি দেখছেন তার থেকে কম দামে 7050 ফ্রম মিডিয়াটেক ডাইমেনসিটি, সেইখানটায় স্কোর চলে আসছে প্রায় 7 লাখ। আরে ভালো কি করে হলো তাহলে? তাহলে তো ওটা ভালো। তখন আপনাকে সেই রিভিউয়ার বলবে না না, মোটামুটি আপনার ডে টু ডে ইউসেজে কোনো প্রবলেম হবে না, তবে সব কি এক জায়গায় পাওয়া যায়? আপনাকে কার্ভড অ্যামোলেড দিচ্ছে না, ওটা তো কার্ভ দিচ্ছে না, এইরকম ব্যাপার স্যাপার আর কি। আবার আজকাল দেখা যাচ্ছে হঠাৎ করে এতই অনেস্টি বেড়ে গেছে যে collaboration with this brand, collaboration with this brand, oh my goodness, সততা ছুঁয়ে ছুঁয়ে পড়ছে। আরও একটা কথা বলি, আপনারা দেখেছেন এখন অ্যাডভার্টাইজমেন্ট যখন আপনারা ইউটিউবে দেখবেন বা টিভিতেও দেখবেন, তখন যে ব্র্যান্ডেড ইউটিউবাররা রয়েছে তাদের ভিডিওকে ডিসপ্লে করা হয়। অর্থাৎ তো এই মোটোরোলা যে স্মার্টফোনটা মোটো Edge 50 Pro launch করা হয়েছে, অসাধারণ, এই দামে দারুণ এই স্মার্টফোনটা, আর আমি সত্যি বলছি এই স্মার্টফোনটার মতন আর অন্য কোনো স্মার্টফোন নেই। মানে বিভিন্ন রকমের ক্রিয়েটার 3-4 জনের ওখানে ভিডিও ডিসপ্লে করে আপনার অ্যাডভার্টাইজমেন্ট চলছে। আপনি মোবাইল খুলছেন, মোবাইলে চলে আসছে, টিভিতে চলে আসছে, আর আপনার কোথাও না কোথাও মনে হচ্ছে আরে বাপরে বাপ, এত বড় বড় ক্রিয়েটার যখন বলছে ও পুচকে চূড়া, ও কি বলবে, ওটাই ভালো, ওই স্মার্টফোনটাই কিনবেন। আর ওই স্মার্টফোন কেনার পর যখন বাড়িতে এলেন আফটার 7 ডেজ, আপনি বলছেন আরে কি গরম কি গরম, এইটা তো বলেনি যে হিটিং ইস্যু আছে, আরে ছি কি আটকাচ্ছে, এটা তো বলেনি যে আটকাতে পারে, আরে বাপরে ক্যামেরাতে যখনই গরম হয়ে যাচ্ছে ব্যাক সাইড তখন ক্যামেরা চলছে না, আরে এটা তো বলেনি। বলবে না, কেউ বলবে না, বলতে পারে না তারা। আমরা আমাদের পয়সা নষ্ট করছি। তো আমার একটা কথা হলো যে দেখুন, প্রত্যেকে আমরা ইউটিউবে ইনকাম তো করতে এসেছি, কিন্তু কিছুটা মানবিকতারও খাতিরে আমাদেরকে সত্যি কথা বলতে হয়। ব্র্যান্ড তো বলবেই, ব্র্যান্ডের ব্যবসা। আবার অনেক রিভিউয়ারদের পয়সা দেওয়া হয় বন্ধুরা, পয়সা মানে ইন the sense 10 পয়সা 20 পয়সা 30 পয়সা না, ভালো অ্যামাউন্টের টাকা দেওয়া হয়, আর সেই টাকা নিয়ে তারা Review করে। অর্থাৎ ফোন পেলো, ফোন বিক্রি করে দিল, লাভ, আবার একই সাথে টাকা পেলো, তাতেও লাভ। তো কেন বলতে হবে বলুন তো আপনার জন্য? যাকে সাপোর্ট করে দিয়েছেন বড় হয়ে গেছে, ব্যাস, কিন্তু আজকের ডেটেও কি ভালো মানুষের অভাব রয়েছে? না, খুঁজলে পাবেন, ভালো মানুষ আছে, ভালো ক্রিয়েটারও আছে। কিন্তু ভালো থাকতে গেলেও যে অনেকে ভালো থাকতে দেয় না, এটাও তো সত্যি, এটাও তো বাস্তব। তাই আমি বলবো যে আপনি যখন একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন তখন প্রথমে আপনি একটু গুগলের সাইটে সেই স্মার্টফোনটার স্পেসিফিকেশন দেখে নিন। ফ্লিপকার্ট বা অ্যামাজনে যেখানেই পাওয়া যাচ্ছে আপনি দেখুন, ওপার বাংলায় যেখানেই আপনারা কিনতে যাবেন সেখানে দেখুন, ফোনটা হাতে অফলাইনে নাড়াচাড়া করুন এবং আপনি বিশ্লেষণ করুন। আপনারও তো জ্ঞান রয়েছে, এত ইউটিউবে ভিডিও দেখছেন টেকের, আর আপনার নেই তা তো না। আরে আপনাদের সঙ্গে আমাদের পার্থক্য হলো আমরা একটা চ্যানেল খুলেছি, একটু দাঁড়িয়ে গেছি, আমরা ভিডিও দিচ্ছি, আপনারা আপনাদের চ্যানেল নেই, এই তো পার্থক্য। এরকম হতে পারে আমাদের থেকে আপনারা অনেক বেশি জানেন, আর এটা আমি আজও স্বীকার করছি, আমাদের থেকে, আমার থেকে আপনারা অনেক বেশি জানেন, অনেক বেশি জানেন। তাই সেই জিনিসগুলোকে ইমপ্লিমেন্ট করুন। যে কেউ একটা কথা বলে দিল, আপনি তাকে এত, আপনি তার অন্ধভক্ত যে আপনি কিনে নিলেন তার কথা শুনে। ভক্ত হওয়া ভালো, অন্ধভক্ত হওয়া ভালো না। সেরকমই যে আপনি যান, দেখুন, আপনি আরও চ্যানেলে ভিডিও দেখুন। আরে বড় ক্রিয়েটারের ভিডিও দেখলেন, দারুণ বিরল টিরোল দিয়ে আপনাকে একদম মন্ত্রমুগ্ধ করে দিল। কিন্তু যে একটা ছোট ক্রিয়েটার, হ্যাঁ, তারও ভিডিও দেখুন, সে তো টাকা দিয়ে কিনে তা আপনাকে দিচ্ছে Review. তো যে সে যা যা বলবে সেটা সত্যি কথাই বলবে। তাই একটা জিনিস মানে মাথায় রাখবেন, টাকা কথা বলে দাদা, টাকা কথা বলে। তাই আপনার টাকা আপনি কিনলেন, আপনার লস হলো, আমি একটা 15 মিনিটের ভিডিও বানিয়ে দিয়ে Review দিয়ে চলে গেলাম, বাস আমার ভিডিও থেকেও ইনকাম হলো, ব্র্যান্ডও আমাকে দিল, আমার ইনকাম হলো, ওই ফোনটা বিক্রি করেও আমার ইনকাম হলো, আমার ইনকাম তিনটে দিক দিয়ে এলো। আপনার কোনো ইনকাম এলো না ওই ভিডিও দেখে। আপনি ডেটা খরচ করলেন, আপনার টাইম খরচ করলেন, এবং সেখানে বিশ্বাস করে যখন দোকানে গিয়ে ফোন কিনলেন বা অনলাইনে কেনার পর 7 দিন পর দেখলেন ফোনটা অতটা ভালো না যতটা বলা হয়েছিল, অতিরিক্ত অতিরঞ্জিত করে বলা হয়েছিল, আপনার কোনো প্রফিট হলো না, আপনি লস খেয়ে গেলেন। তারপর তাকে যখন কমেন্টস করবেন সে আর সেই কমেন্টসের উত্তর দেবে না, কেনই বা দেবে। তাই একটা কথাই বলবো দাদা, দিনের শেষে জনতা জনার্দন আপনারা, আপনাদের জন্য আমরা রয়েছি। আমরা শুধুমাত্র বেঁচে আছি আপনাদের সাপোর্টে, আপনারা না থাকলে আমরাও নাই। তাই আপনারা আছেন বলে আমি আছি, আপনারা আছেন বলে ব্র্যান্ড আছে, আপনারা আছেন বলে ব্র্যান্ড আমাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখে। তাই দয়া করে বলবো, হাত জোর করে বলছি, আমারও কোনো ভিডিও দেখে সিদ্ধান্ত নেবেন না, অন্য কোনো ক্রিয়েটারের দেখেও সিদ্ধান্ত নেবেন না। আপনি আরও ছোট ছোট চ্যানেলের ভিডিও দেখুন, ভিডিও দেখে একটা সমাপ করুন আপনার মধ্যে, এ এই বললো, এ এই নেগেটিভ বললো, ও পজিটিভ বললো। এইবার আপনি ভালো করে জিনিসটাকে দেখুন, আপনার কি কি লাগছে, আপনার যে নেগেটিভটা বলা হচ্ছে সেটা আপনার প্রয়োজন কি প্রয়োজন না।
তারপর দোকানে যান, দোকানে গিয়ে কিনলে দোকানে ভালো করে চেক আউট করে ফোনটা কিনুন, অথবা অনলাইনে গিয়ে অনলাইনে আপনি অর্ডার দিলেন, একদম সিদ্ধান্ত নিয়েই অর্ডার দেবেন, কারণ এখন রিটার্ন রিফান্ডের ব্যবস্থা নেই দাদা। এখন সার্ভিস সেন্টার ছাড়া ফ্লিপকার্ট বা অ্যামাজন কোনো কথা বলে না। তাই দয়া করে একটি Review নয়, প্রত্যেকটা Review দেখে, দরকার হলে 10 জনের Review দেখে তবেই সিদ্ধান্ত নেবেন। আর হ্যাঁ, ছোট ক্রিয়েটারদের পারলে সাপোর্ট করুন, তারাও একদিন বড় হয়ে আপনার মতনই আপনাকে ভালো জায়গায় নিয়ে যাবে। এইটুকুন আশা রেখে আজকের এই ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।